আরে কপাল রে, এবার আর্মি সামনে যাবে নাকি? আরে আল্লাহ রে, এদিক যাওয়া তো ঠিক না। ও আর্মি এমপি দৌড়াবে না, থাকবে নাকি?
তোরা নাম দিস, তোর নাম দেখা, তুই ওই জায়গায় ওই জায়গায় শুনতো না।
এত বড় লীগ আপনাদের কাছে কৈফিয়ত চাই, আমার নেত্রী দেশ থেকে গেল কেন? এখন লীগ বানাতে আসছেন জনগণের মিছিল। এটা আন্দোলন সাধারণ জনগণের আন্দোলন, কোন লীগের জনগণ না, আওয়ামী লীগের জনগণ আন্দোলন এটা। আপনারা যারা বড় কর্মকর্তা আছেন, কোন প্রকার ভয় ভীতি দিয়ে এই আন্দোলনকে কোন প্রকার থামাইতে পারবেন না। এই জন্য আমি সবাইকে আহ্বান করব, কেউ কোনো ভয়ভীতি দিবেন না। আমরা শান্ত শৃঙ্খলাভাবে আন্দোলন করতে আসছি এবং সেনাবাহিনীর কাছে আমি বলতেছি, আমরা কোনো সহিংসতা করবো না। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। আওয়ামী লীগকে কোন প্রকার তাদের বিব্রত করবেন না।
এই অ্যাম্বুলেন্স খান সাইড দাও।
একটা কলঙ্কিত দিন, আমাদের নেতৃত্ব ফিরিয়ে আনতে হলে আমাদের রাজপথে থাকতে হবে। এই কথা মুখে বললে হবে না, প্র্যাকটিক্যাল রাজপথে থেকে দেখাতে হবে। আমরা কেউ রাজপথ ছেড়ে যাব না, আমরা কেউ রাজপথ ছেড়ে যাব না। সেনাবাহিনীর সাথে আমাদের কোনো গন্ডগোল নাই, আমাদের গন্ডগোল সুদখোর ইউনূসের সাথে, সুদখোর ইউনূসের সাথে আমাদের গন্ডগোল, দেশদ্রোহীদের সাথে আমাদের গন্ডগোল আওয়ামী লীগের বিপক্ষে, এই দেশের বিপক্ষে, স্বাধীনতার বিপক্ষে, মুক্তিযুদ্ধের বিপক্ষে, শক্তিদের বিপক্ষে। আজকে পাইককান্দি ইউনিয়নের জনগণ খেপেছে, আমাদের পিছনে চন্দ্রদিঘলের জনগণ আছে, কোনো ভয় নাই, রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।